সামনে যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন, দেখেন সাতটা আইন থেকে একশোটা এমসিকিউ হয়। এই একশোটা এমসিকিউ থেকে দরকার আপনার পঞ্চাশটা এমসিকিউ কমন পড়া এবং পাশ করা। আপনারা যারা প্রত্যেকটা আইনের প্রত্যেকটা ধারা পড়েন তারা ভুল করছেন। আমি বিশেষ করে যারা বয়স্ক ব্যক্তি আছেন, পঁয়ত্রিশের বেশি বয়স বা তিরিশের বেশি বয়স হয়ে গিয়েছে, আপনারা বারবার পরীক্ষা দিচ্ছেন, আপনাদের ফেল করার একটাই কারণ আপনারা প্রত্যেকটি ধারা পড়ার চেষ্টা করেন। প্রত্যেকটি ধারা পড়ার তো দরকার নাই। আপনার একশোটা এমসিকিউ আসবে, সেখান থেকে যদি পঞ্চাশটা কমন পড়ে বা পঞ্চান্নটা কমন পড়ে আপনি পাশ করবেন। তাহলে প্রত্যেকটা আইন কিভাবে পড়বেন? দেখেন, আপনি যদি ফৌজদারি কার্যবিধিতে যান, সেখানে ধারা আছে পাঁচশত পঁয়ষট্টিটি। তাহলে এখান থেকে যদি আপনি মোটামুটি একশো ধারা পড়েন, এখান থেকে যে বিশটি প্রশ্ন আসবে আপনি দশ থেকে বারোটি বা বারোটি থেকে চোদ্দোটি প্রশ্ন পেরে যাবেন। তাহলে বিশের মধ্যে যদি আপনি দশটা পারেন, আপনার ফিফটি পার্সেন্ট হয়ে গেল। আবার হচ্ছে দণ্ডবিধি, সেখানে পাঁচশো এগারোটি ধারা আছে। এখান থেকে যদি আপনি মোটামুটি একশো বিশটা বা একশো তিরিশটা ধারা পড়েন এমসিকিউ পরীক্ষার জন্য, আপনি বিশের মধ্যে বারো থেকে চোদ্দো পেয়ে যাবেন। আমি যেটা বলতে চাচ্ছি, যেখান থেকে কখনোই কোনো প্রশ্ন আসে নাই সেগুলো পড়ার কোনো দরকার নাই। আপনার মাথায় রাখতে হবে আপনার ফিফটি পার্সেন্ট, মানে নামের পাশে আইনজীবী শব্দটা বসানোর জন্য এমসিকিউ পরীক্ষায় পঞ্চাশ পাইলেই পাস। সেখানে আপনি যদি একশোতে একশো পাইতে চান, একশোতে আশি পাইতে চান, আমি বলবো আপনার পাশ করাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে, কারণ আপনার বয়স বেশি। এই বয়সে আপনি অনেক বেশি চাইলেও পড়তে পারবেন না। তো যারা সামনে বার কাউন্সিল পরীক্ষা দিবেন আপনারা এটা মাথায় রাখবেন। আর এটা সবচেয়ে বেশি মাথায় রাখবেন যে বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার সময় আপনার জ্ঞানী হওয়ার প্রয়োজন নাই। আপনি জ্ঞানী হবেন অ্যাডভোকেট হওয়ার পরে। আপাতত নামের আগে অ্যাডভোকেট শব্দটা বসান। অ্যাডভোকেট হওয়ার পরে আপনি অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারবেন, প্রত্যেকটি ধারা পড়তে পারবেন, অনেক বেশি পণ্ডিত হতে পারবেন। আপনার এখন যদি আপনি পণ্ডিতগিরি করেন যে একশোতে একশো পাবেন, একশোতে আশি পাবেন, তাহলে আপনার আইনজীবী হওয়ার শব্দটা আর কখনো হয়তো বা হয়ে উঠবে না।